বাবার জিনিস, সম্পদ তোর বাবার। হ্যাঁ, সব দলমত থাকবে, যাকে খুশি মানুষ ভোট দেবে, নেবে, ভালোবেসে নিয়ে নেবে। কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, এত সহজ ভাববেন না। তোমার ঘুমকে ছিনিয়ে নিয়েছে আমার ভাইপো, আরও আগামীতে ছিনিয়ে নেবে ইনশাল্লাহ, মনে রেখে দিও। হ্যাঁ, যতই তুমি হুড়োহুড়ি করো দরবারে যে, আর যতই তুমি জেলে ভরো, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু পারবে না। বড় বড় মহারথী এসেছে, চলে গেছে, তুমিও চলে যাবে, উড়ে বেরিয়ে চলে যাবে। বাংলার মানুষ তারা সঠিকটাকে বেঁচে একদিন না একদিন দিয়ে নেবে। এই কথা ঠিক না বেঠিক গো? এটা মনে রেখে। যাই হোক, বেশি লম্বা চড়া করছি নি বাবা, এটা জলসার মাহফিল, কথা বুঝলেন? এটা রাজনীতির মাহফিল নয়, কথা বুঝলেন না? অত আমি ওদিকে যাচ্ছি নি। আমি বাবা ঠোঁট কাটা মানুষ, আপনারা জানেন। হ্যাঁ, নেতার পিছনে ছুটলে পয়সা পাওয়া যাবে, দেড় কেজি চাল পাওয়া যাবে, ময়দা পাওয়া যাবে, ঘি পাওয়া যাবে, চাল পাওয়া যাবে, ঘর পাওয়া যাবে। ও ছোট ওখানে, ওখানে ছোট অভাব মিটে যাবে। এই পিটবে বা মিটবে, এই মিটবে। খুব ছুটছ নেতার পিছনে, খুব নেতা পিছনে ছুটছ, কদিন ছুটবে নেতা তোমার পিছনে ছুটছে। ওই নেতা যখন দেবে নে না, এই পয়সা বন্ধ করে দেবে, দেবে নে, হ্যাঁ, আর চেয়ে দেখবে নে, আলু বেগুনের মতন ছিটকে পড়ে যাবে। এই কথা ঠিক না বেটি? হ্যাঁ, সব ভক্ত নাকি বলছে ভক্ত, বল ওই ওনার ভক্ত, ওই নেতার সব ভক্ত, সব নেতার ভক্ত। আর নেতা যখন বন্ধ করে দেয়, টাকা বন্ধ, আর ভক্ত নেই, কলা খাও চলা চোষো, সে ভক্ত সব পেলে যেখানকার ভক্ত সেখানে চলে যাবে। এই ঠিক না বেটি? কি কথা মাথায় গেছে? কথা কি বললাম যাচ্ছে না? যত ছুটছে একমাত্র মনে রেখে দেবেন, আমি বলে দিচ্ছি, এরা খালি টাকার জন্যে, পয়সার জন্যে, ঘরের জন্যে, দুকেই চালের জন্যে, আ তেল মাখাচ্ছে, এই চাই না, এই বড় মত এই সব ওনাকে দাও, ওনাকে দাও, খালি ঝাড়বার জন্যে। আর যেই বন্ধ হয়ে যাবে একটাই থাকে, কান কেটে কুকুর খেয়ে দেবে, একটা থাকে সব পালিয়ে যাবে, ওকে চিনবেই না কোথাকার বালা দূর কর। এই কথা ঠিক নেবে ঠিক গো? বুঝতে পারছেন না? মনে করে সব ভক্ত আমার, কচুপড়ার মাথা তোমার ভক্ত, তোর পয়সার ভক্ত, চালের ভক্ত, ঘর ঘর ঘরের ভক্ত। হ্যাঁ, বন্ধ করো, সব ভক্ত পক্ত সব দৌড়বে, সব দৌড়বে, ফুরফুরার ভক্ত ফুরফুরা দিয়ে চলে যাবে। কথা ঠিক না বেঠিক গো? বুঝতে পারছেন না? আপনাদের এলাকায় একটা এলাকাতে একটা খুদি লঙ্কা দিয়েছি বাবা, কি গো ঠিক তো নাকি? একটা খুদি লঙ্কা দিয়েছি, জানেন তো নাকি? কি বুঝতে পারছেন? নামটা জানো কি বলো? এই সব বলছে নওসাদ সিদ্দিকী, বুঝলে? এই একটা খুদি লঙ্কা জ্বালাই সব পেরেশান হয়ে গেল। এত নেতা আছে, এত নেতা আছে, এত সব মানে সব নেতা হয়েছে, বিধায়ক আছে, কারোর জন্য মাথা ফাড়ে না। একটা নেতা, একটা বিধায়ক, তাকে নিয়ে পাগল হয়ে গেল, পাগল হয়ে গেল। আল্লাহ যেন আরো আরো বেশি করে আল্লাহ পাগল করে দিক, পাগল করে দিক, ঘুম যেন হারাম করে দেয়।
একা লোবো, একা খাবো, একা থাকবো, কেউ উঠবে না, মারো পেঠো বন্ধ করে দাও, কেউ তো আমি একা লোবো। ভাইজান, আল্লাহ যে শুনে নিতেন ফেরেশতাদের কথা, আমরা দুনিয়া ইসলাম হতাম। তার প্রতি উত্তর আল্লাহ কি বললেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হায় আমার ফেরেশতারা, শুনে রেখে দাও, জোরে রেখে শুনে রেখে দাও, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, জানো না। জোরে হবে না? আর জোরে হবে না? ফেরেশতারা সব চুপ হয়ে গেলেন। আল্লাহ ভুল করে ফেলেছি খোদা, তোমাকে নিষেধ করলাম, মানা করুন আল্লাহ, আমার ধ্বংস হয়ে যাবো, আল্লাহ বিয়াদি মাফ করুন, আপনি ক্ষমা করুন। আল্লাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, তার মানুষকে কত ভালোবেসে আল্লাহ আমার সৃষ্টি করেছেন। আল্লাহর ভালোবাসা মানুষ, আর এই মানুষের অত্যাচার করছেন, জুলুম করছেন, পিটছেন, মারছেন, আর মানুষ খোদার কাছে বিচার দিচ্ছে। আল্লাহ কি ছেড়ে দেবে? এই আল্লাহ ছেড়ে দেবে না। উনি আল্লাহ নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন। আমার রাসূলুল্লাহ দুনিয়ায় এসে কি করেছিলেন বাবা? দুনিয়ায় এসে নামাজের কথা, রোজার কথা বললেন না। আল্লাহ নবী করলেন কি, তিপ্পান্ন বছর নামাজ পড়লেন না। নবী আমার তিপ্পান্ন বছর মানব সেবা করে গেলেন, মানব সেবা করে গেলেন। জোরে হবে না? আপদে বিপদে মুসিবতে কার খাওয়া হয় না, কার পেনা হয় না, কে কষ্টে জর্জরিত হয়ে গেছে, এই মানব সেবা করে করে আল্লাহর নবী কাটালেন। বলুন সুবহানাল্লাহ। তিপ্পান্ন দশে কত? তেষট্টি। তিপ্পান্ন বছর করলেন মানব সেবা, আর দশ বছর নবী নামাজ পড়ে বিদায় নিয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না বাবা? আরে জোরে হবে না? হ্যাঁ, হ্যালো, যে কথা বুঝতে পেরেছেন বাবা? অতএব মানুষকে ভালোবাসো, মানুষের মন জয় করো, আল্লাহ খুশি হবে, জান্নাতে দেবে আল্লাহ। কথা বুঝলেন না বাবা? যদি গ্রামের মানুষ একটা মারা যায়, গ্রামের যদি একটা মানুষ মারা যায়, গ্রামবাসী প্রতিবাসী, গ্রামবাসী প্রতিবাসী একটা বার যদি আল্লাহকে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন, লোকটা ভালো ছিল, সৎ ছিল, সৎ ছিল, লোকটা ভালো ছিল, এত সুন্দর লোকটা দুনিয়া থেকে চলে গেল। আর বেশি লম্বা চওড়া কথা নাই বাবা, এইটুকুন কথা বললেই হয়ে যাবে। খালি মুখ থেকে মানুষের যেন বেরিয়ে যায়, গ্রামের পৃথিবীর মুখ দিয়ে যেন বেরিয়ে যায়, বেরিয়ে যায়। মরার পরে লোকটা ভালো ছিল, আল্লাহ লোকটা সৎ ছিল, দুনিয়া থেকে চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা, এ পৃথিবীবাসীরা, গ্রামবাসীরা, যাকে ভালো বলছে, সৎ বলছে, আমি আল্লাহ তাকে কেমন করে খারাপ বলি? না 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 না, পৃথিবীবাসী গ্রামবাসী যাকে ভালো বলছে, আমি আল্লাহ তাকে ভালো বলে গ্রহণ করে জান্নাতে দিয়ে দিলাম। জোরে হবে না, জোরে হবে না। বুঝতে পারলেন কি? ইবাদত বান্দিগুলি উড়ুউড়ি করছো, করতে তো হবেই। তাহলে এমন একটা ইবাদত করেছো কি, এমন একটা কাজ করেছে, ও কাজ করে বেরিয়ে গেল, মানুষের সব মন জয় করে ফেলেছে, আমার আল্লাহর মন জয় করে ফেলেছে। বোন সুবহান আল্লাহ। সত্তর বছর আশি বছর বয়স, তাহলে এতভাবে কঠিনভাবে চলেছে। হ্যাঁ, সত্তর বছর কোনো মানুষের মনে কারো চোট দেয়নি লোকটা, মানুষটা সবাই তাকে ভালো বলছে। কি বাবা, ঠিক না কি? গ্রামের একটি মানুষ মারা গেল, মারা যাওয়ার পরে গ্রামবাসী পৃথিবীবাসী আল্লাহ আল্লাহ দুনিয়া থেকে একটা বালা গেছে, বালা গেছে, খোদা বিচার করো, ও খোদা তুমি বিচার করো, কত অত্যাচার করেছে, জুলুম করেছে, মেরেছে, খোদা তুমি বিচার করো, খোদা বিচার করো। আমার আল্লাহ পাক বলেন, গ্রামবাসী পৃথিবীবাসী, আমি আল্লাহ আমার কাছে বিচার দিয়েছে, আমাকে বিচার করতে বলেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিচার না করে কেমন করে ছেড়ে দিই? ওরে বান্দা যা, চলে যা, চলে যা, বেহিসাব তুই জাহান্নামায় চলে যা। বলুন নওজিবিল্লাহ। দেখলেন কি মরার পরে কি বলবে সেটা চিন্তা রাখতে হবে না, হবে না গো? আরে বলেন কথাটা কি, তার কিভাবে চলতে হবে? প্রত্যেকটা মানুষের সঙ্গে সৎ ব্যবহার, আখলাকে নবাবী, কি বুঝলেন? নবীর আদর্শ যদি থাকে ইনশাল্লাহ কোনো চিন্তা আমাদের নাই। দর্শক আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ, আল্লাহ নেক করেন, আল্লাহ বেঁচে রাখেন। মা বাবার দোয়া লাও, মা বাবার দোয়া লাও, কাজে লাগবে। কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, বুঝতে পারছেন না? মা বাপকে যে অত্যাচার করবে, জুলুম করে কষ্ট দেবে, দুঃখ দেবে, কি হবে? মা কাঁদবে, বদদোয়া করবে, সারা সারা জাহান্নামে চলে যাবে। বুঝলেন না? আর মা খুশি হবে, সন্তোষে, আল্লাহ ছেলেকে জান্নাত দাও, আল্লাহ ছেলেকে ভালো করো, কি বুঝলেন? আল্লাহ খুশি হয়ে ওই বান্দাকে জান্নাত দেবেন। সোহান আল্লাহ। ছোট হুজুর পীর রহমতুল্লাহ এক তারিখে দাদা হুজুর তার বাড়িতে বসে খানা খাচ্ছেন, আর দাদি আম্মা যেন বড় দাদি আম্মাকে বললে, বাবা জুলফেকার বাড়িতে এলে এই খানাটা দিয়ে দিয়ে মাছের কল্লাগুলো আছে আমি খেয়েছি, এটো ভাতটা দিয়ে দিও, বুঝলেন? ছোট হুজুরের বাড়ি ওখান থেকে এই বাড়িতে এসেছেন, বুঝলেন? এসে হাজির, বাবা গোসল করে এসেছেন, গোসল করে এসে হাজির। কয় বাবাজি বসো, তোমার আব্বা হ্যাঁ পীর সাহেব এই ভাতটা দিয়েছে, এটো কল্লাটা তুমি খেয়ে নাও। নিয়ে বসেছেন, খাচ্ছেন, তক্ত বসে বসে আছেন। বলছেন হুজুরকে বলছেন, আব্বা আপনি তো আমার বাপ হচ্ছেন, আপনি আমার পীর হচ্ছেন, মোর্শেদ হচ্ছেন, আমি তো এলেম কানা ঠিক শিখতে পারলাম না, আব্বা জান একটু দোয়া করেন না। এই কথাটা শুনে দাদা পীরের মন খুব খুশি হয়ে গেল, ছেলে দোয়া চাইছে, হ্যাঁ দোয়া করছি আমি তোমাকে, তোমার জন্য আল্লাহ তোমাকে বড় আলেম করবে, বড় আলেম করবে, তোমার ঘরে দরজে সওয়ারি লাগানো থাকবে, সওয়ারি লাগানো থাকবে। আল্লাহ এত বড় আলেম করেছেন ছোট হুজুরগুলাকে, কারো ঘাড়ে মজাল ছিল সামনে দাঁড়িয়ে একটা কথা বলে, এ কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, আর সওয়ারি বুঝতে পারছেন না, গাড়ি গাড়ি সওয়ারি গাড়ি, হ্যাঁ সবসময় দুখানা তিনখানা গাড়ি লেগে থাকতো। সেই দোয়া, সেই দোয়া চলছে, দেখতেন না ছেলের উপরে দাদার দোয়া, দাদার দোয়া কি বাপের থেকে আমরা নাতি পোতা আমাদের চলছে নাকি? দেখেন না অনর্গল গাড়ি চলছে, কি থির আছে? এই কোনো থির আছে? নেই, সবই আল্লাহর কুদরত। আর দাদা পীরের পীর হচ্ছে রসুলের নামা সুই ফাতেহ ইসলামতুল্লাহ কি দোয়া করেছিলেন? পালকি করে নিয়ে এসছেন, কি বলে নিয়ে এসছেন? জুতো গাঁটলি পুটলি করে মাথায় করে নিয়ে এসছেন দাদা পীর। গ্রামের কিছু মানুষ বলছে, দেখ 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 আবু বাকারের মাথা খারাপ হয়ে গেছে, আবু বাকারের মাথা খারাপ হয়ে গেছে, জুতো মাথায় করে বেড়াচ্ছে। এই কথাটা রসুলের নামা সুই ফাতেহ ইসলাম শুনে ফেললেন। দরবার শরীফ নেবে নাবানোর পরে বলছে, বাবা আবু বাকার তুমি বড় গরিব বাবা, গরিব, এদিকে এসো, এই টাকা একটা টাকাটা রাখো, ন্যাড়া রাজা রূপোর টাকা, সে টাকা আমার কাছে আছে, আমার পীর সাহেব ছোট হয়েছে রহমতুল্লাহ আমাকে দিয়ে গেছে সে টাকা, আর কতগুলি নিয়ামত আমার কাছে আছে, দাদা পীরে আছে, অনেক কিছু আছে আমার কাছে, বুঝলেন, দিয়ে গেছে। তো বললেন তুমি বাবা খুব গরিব, এই টাকাটা রাখো, জঙ্গলে চলে গেলে তোমার সঙ্গে তোমার পিছনে পয়সা ছুটবে, জঙ্গলে পয়সা ছুটবে, আর তুমি আমার জুতো মাথায় করে নিয়ে এসেছো। এরা বলছে আবু বকরের মাথা খারাপ হয়ে গেছে। আমি দোয়া করছি বাংলা আসামের মানুষ তোমার জুতো মাথায় করে নিয়ে বেড়াবে।
বলুন সুবহানাল্লাহ। আজকে দেখুন আল্লাহর খাস রহমত, খাস দয়া। এই যা কিছু দেখছেন বাবা সবই আপনার দাদার দোয়া, পীরের দোয়া, হ্যাঁ কিনা বলুন তো বাবা? হ্যাঁ, এ তো খাস। আমরা গাড়ি নিয়ে যদি বেরিয়েছি এই ঘটক বাজারে হয়তো দাঁড়ানো একটু চা খেতে, কি আপনাদের এই বাজারে দাঁড়ানো একটু চা খায়? লোক যেই দেখে পেলে হুড় হুড় করে ছুটে আসে, এসে সালাম দিয়ে হাত লম্বা করে মুসাফা করে টাকা গুঁজে টাকা গুঁজে টাকা গুঁজে দিচ্ছে। এই ঠিক না বেঠিক বলুন তো? কার দোয়া এটা? কার দোয়া? এটা আমার দাদার দোয়া, পীরের দোয়া। তা তুমি আমি হিংসা করে মরে গেলে কি হবে? হ্যাঁ, এটা হিংসার ব্যাপার নয়। পীরের দোয়া, অলির দোয়া, আপনার বাপের দোয়া নেন, মায়ের দোয়া নেন, তকদির ফিরে যাবে, বলন্দ করে দেবে আল্লাহ, দুনিয়া আখিরাত বলন্দ হয়ে যাবে। রুজির অভাবও ধরে গেছে, অভাব মেটে নে। হ্যাঁ, মায়ের পায়েটা তেল মাখাও না, বাপের পায়ে তেল মেখে দোয়া চাও না, শুয়ে থাকবে একটু খেদমত করে দোয়া চাও না যে আব্বা আমার কষ্ট এসেছে, সংসার খুবই কষ্ট, আমার বাচ্চা কাচ্চার কষ্ট পেয়েছে, দোয়া করেন, আপনি আমার বাপ হচ্ছেন, পীর হচ্ছে। এই বাপ দোয়া করবে না? হ্যাঁ কিনা বলেন? হুম, অন্তর থেকে দোয়া চাইবে, তকদির খুলে দেবে। আমরা হেরিয়ে ফেলেছি, অন্যদিকে চলে গেছি, পয়সা পয়সা টাকা বলে ওইখানে জানা যাবে কি করে, চ কি।